ডিসপ্লেতে লাইট না আসলে আমাদের কি কি করণীয়? প্রথম স্টেপ হচ্ছে আপনাদের যে ডিসপ্লে গ্রাফিক্সের লাইনগুলো আপনাদের চেক দিতে হবে। পরবর্তীতে আপনাকে ডিসপ্লে লাইটের লাইনে যেতে হবে। আমরা প্রথমে একটু ডায়াগ্রামে যাই। এই সেটটা আমরা যেটা দেখালাম, এটা হচ্ছে যে Oppo A nine কুড়ি কুড়ি, এটা পানিতে পড়েছিল সেটটা। পানিতে পড়ার পর ডিসপ্লেতে লাইট আসছে না, অনেকে পাওয়ার এসি লাইটিং এসিতে কাজ করেছে কিন্তু এখনও লাইট আসছে না। তো আমাদের কাছে নিয়ে এসছে। এখন আমরা কী করছি দেখেন, প্রথমত আমরা এখানকার যে প্রতিটা গ্রাফিক্সের যে লাইন, এই প্রতিটা গ্রাফিক্সের লাইন আমরা চেক দিব। চেক দেওয়ার পর আমরা দেখব যে প্রতিটা লাইনের রিডিং ঠিক আছে কি নাই। রিডিং ঠিক থাকার পর আমাদের এখানে দুইটা লাইন আছে, জন্য এই লাইন দুটাতে মিনিমাম আমাদের একটাতে প্লাস ফাইভ ভোল্ট, একটাতে মাইনাস
একটা minus five
five ভোল্ট লাগবে,
five volt থাকা লাগবে এবং বি ভোল্টেজ থাকা লাগবে, লাইনে শর্ট থাকা লাগবে না।
না থাকলে
তাইলে আপনার ডিসপ্লেতে লেখা আসবে, লাইট আসবে, সবই কাজ করবে যদি লাইটিং আইসি থাকে, যদি প্রবলেম না হয়ে থাকে। আর যদি আপনার এখানে যদি ভোল্টেজ না আসে আর লাইটিং আইসি হাজারটা চেঞ্জ করলেও সমস্যার সমাধান হবে না।
কাজ হবে না।
সমস্যা হবে।
এখন আমাদের এখানে মাইনাস ফাইভ ভোল্ট আর প্লাস ফাইভ ভোল্ট আছে নাকি আমরা এখন যাই। আর প্রতিটা আমরা অলরেডি এখানে প্রতিটা লাইন চেক করা হয়ে গেছে, এগুলো প্রতিটা লাইন চেক করা হয়েছে, সবগুলোতে রিডিং ঠিক আছে, কোনো লাইন শর্ট থাকা চলবে না। তারপরে আরেকটা আমরা জিনিস দেখাই এখানে, যেমন এটা হচ্ছে যে গ্রাফিক লাইটের লাইন, লাইটের আইসি, এই লাইটের লাইন এগুলো তো আশেপাশে শর্ট থাকা চলবে না, শর্ট নাই।
হুম
ব্যাটারি লাগার পর আমাদের এখানে যে ডিসপ্লের অ্যানাথোড লাইন, যেটা অ্যানাথোড লাইনে যেটা আমাদের সাড়ে তিন ভোল্ট থাকতে হবে, আমরা এই লাইনে সাড়ে তিন ভোল্ট ঠিকই পাচ্ছি।
হুম হুম
আমরা এই যে পজিটিভ লাইনে সাড়ে তিন ভোল্ট ঠিকই পাচ্ছি, আর আমাদের লাইনে শর্ট নেই। তাহলে এখন আমাদের এখানে দেখব যে এখানকার মাইনাস ফাইভ ভোল্ট আর প্লাস ফাইভ ভোল্ট আছে কি নাই, ওটা দেন সেটির দিকে আছেন, সেটটা আমরা এখন অন করি। মিটারের দিকে আপনি ফোকাস দেন, আমি এখানকার লাইন মাপছি। তো আমরা কালোটা ভোল্টেজ মাপা কালোটা নেগেটিভে রাখবো, আর এটা এখানে কত ভোল্ট আছে?
Half volt
Half volt,
Half volt, one ভোল্টেরও কম ভোল্ট, কিন্তু আমাদের এখানে কত ভোল্ট থাকা দরকার?
কম, Five volt.
Five volt,
Five volt minimum.
হুম,
তারপরে একটা বাদ দেয়, তারপরের লাইনে তিন নম্বরে এখানে কত আছে?
এটা জিরো জিরো, মান নাই,
কোনো মান নাই।
কোনো মান নেই। তাহলে আমরা ডায়াগ্রামের দিকে যাই দেখি, এক নাম্বার লাইন আর তিন নাম্বার লাইন।
জিরো জিরো। আর তিন নাম্বার লাইন
হুম
তো আমরা এক নম্বরে হাফ ভোল্ট মতো পেলাম, তিন নম্বরে
কোনো মানে
কোনো মান নাই।
কোনো ভোল্ট পেলাম না।
পাইনি।
হুম
কিন্তু এখানে আমাদের কত ভোল্ট থাকা দরকার দুটো লাইনই?
five volt, একটাতে মাইনাস
Five volt five volt five volt
হ্যাঁ, plus
ফাইভ ভোল্ট আর একটাতে
plus five volt.
five volt. তো আমরা একটা রানিং সেট নিয়ে দেখি। এটা ধরেন যে একটা রানিং সেট, এদিকে দেখেন,
হুম,
এটা হচ্ছে যে রানিং সেট। আমরা দেখেন যে ব্যাটারি লাগাই, এখানে আমরা ডিসপ্লে মিসপ্লে সব লাগিয়ে দেখি, যেটা সব একবার অলওয়েজ ওকে আছে, শুধু আমরা লাইনের বিষয়টা বোঝানোর জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে লেখা এবং লাইট আসছে,
দোনোটাই দোনোটাই আছে, সব ঠিক আছে।
ঠিক আছে। তাহলে আমরা এই সেটটা আমরা এই সেটটাকে অন করব, অন করে মাপবো যে ওই লাইনে ভোল্টেজ আছে কি নাই। এটা সেটটা আমরা অন করি, অন হচ্ছে। এদিকে আমরা একটু ডায়াগ্রামের দিকে চলে যাই। এখানে এলসিডি, এটা হচ্ছে আমরা যেটা অন করলাম সেটটা, এটার মডেল হচ্ছে এমআই নোট এইট। এটারও গ্রাফিক্সের লাইন আছে, এটারও। তাহলে আমরা এখন ডিসি ডিসি মিটারে যাতে ভোল্টেজটা দেখা যায়, আমরা এখানে এক নাম্বার আর তিন নাম্বার দেখি যে একটা অটোমেটিক মাইনাস ভোল্ট দেখাবে, একটা অটোমেটিক প্লাস ভোল্ট দেখাবে।
হ্যাঁ,
তাহলে আমরা এক নাম্বারটা মাপি, কত ভোল্টেজ আছে,
Minus five volt,
Minus five volt
minus five volt. এবার তিন নাম্বারটা মাপি,
plus five volt
plus five volt.
Plus five volt. তাহলে কি আমরা পাচ্ছি,
পাচ্ছি
হ্যাঁ জি,
মানে ফাইভের উপরে আছে সমস্যা নেই, কিন্তু মিনিমাম আমরা ফাইভ পাবো।
ফাইভ আমাদের লাগবে নিম্নস্তর।
তাহলে এই মোবাইলটা ঠিক আছে বলে আমরা পাইলাম,
পাইলাম।
যে
আর ওই মোবাইলটা
ঠিক নষ্ট
নষ্ট নষ্ট বলে
নষ্ট।
ঠিক
বলে
তো ওই মোবাইলের কি আপনার লাইটিংয়ের আইসি লাগাইলে কাজ হবে?
না
লাইটিং আইসি দোষ লয়।
না
না নাই
তাহলে ভোল্টেজগুলো যখন আমরা মাপবো বা বিষয়গুলো জানবো তখন আমরা কাজ করতে পারবো। তাহলে আমরা ওই মডেলের সেটে চলে যাই, এ ফাইভ কুড়ি এ নাইন টোয়েন্টি। এখানে অনেক এসে দেখেন টিন টিন কিন্তু অন্য দোকানে উঠালছে। দেখেন যে লাইটিং আইসি, এটা পাওয়ার আইসির ওনারা টিন মিন কেটে খেয়ে পরিস্থিতি একাকার করে রেখেছে। কিন্তু মিটারের মাপ না জানার কারণেই এত দূর করেছি।
না বুঝার কারণে এই সমস্যাটা হয়েছে।
আমরা কি লাইটিং আইসি হাত দিয়েছি?
না,
না
এখন পর্যন্ত হাত দিইনি। আমরা যেখানে প্রবলেম পেলাম সেই জায়গাতেই যাচ্ছি।
সেখানে ব্যক্তি
একটু বুঝে শুনে কাজ করতে হবে, আর যেটা বুঝতে পারবেন না একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান একটা না একটা আসবেই। তাহলে এখন আপনারা দেখান দেখি, এখানে ক্যামেরাটা একটু জুম করেন। এখানে কোনো ই নেই, মরিচা টরচা এরকম কিছু লেগেছে, এরকম কিছু
নেই।
নেই।
আমরা বুঝতে পারছি না। কথাটা পেয়েছেন?
জি।
তাহলে এখন এখানকার যে বিষয়টা হচ্ছে আমার, আর আপনি এবার হিট দিবেন, একটু ঘুরাবেন আয়রনটা, হট গানটা ঘুরেছেন।
এগুলো যখন লড়াটাড়া দিবেন নিঃশ্বাস বন্ধ রাখবেন, নিঃশ্বাস ওঠানামা করতে লাগলেই তখন মনে করেন যেন সমস্যা, মানে হাত লড়ে যাবে। স্টপ করেন ভাইজান, স্টপ করেন, কাছে করেন।
হ্যাঁ, স্টার্ট।
এখন আমাদের আইসি লাগা কমপ্লিট। এখন আমরা ভোল্টেজটা মেপে মেপে দেখাই যে ভোল্টেজ কাজ করছে কি করে না। তো আমরা সেটটাকে অন করব। অন করার জন্য সেটটা কি কেঁপে উঠবে দেখি আগে, আমাদের কেঁপে উঠছে নাকি।
জি।
হ্যাঁ, কেঁপে উঠেছে। এখন আমরা এর ভোল্টেজটা মাপবো। আমাদের ডিসি ভোল্টে আছে। আপনি দেখান যে আমাদের এখানে মাইনাস ফাইভ ভোল্ট আর plus five volt, minimum five volt আমাদের থাকতে হবে, এর উপরে যাবে যাই। কত আছে?
মাইনাস সিক্স ভোল্ট।
প্রায় সিক্স ভোল্ট, কিন্তু মাইনাস ফাইভ ভোল্ট থাকতে হবে।
জি।
সিক্স ভোল্ট আছে, আচ্ছা সমস্যা নাই, কাজ করছে। তারপর প্লাস সিক্স ভোল্ট।
সিক্স ভোল্ট।
তাহলে এতক্ষণ যে আমরা ভোল্টেজ পাচ্ছিলাম না, এখন ভোল্টেজ পাচ্ছি।
ভোল্টেজ পাইতেছি,
তাইলে কি আইসি চেঞ্জ করলাম? এই চার্জিং আইসি থেকে। এই চার্জিং আইসি থেকে আমাদের এখানে গ্রাফিক্স লাইন সাপ্লাই দিচ্ছিল না। তো এখন আমরা দেখি যে আমাদের ডিসপ্লেতে আলো আছে কি, লেখা আছে কি আছে না, লাইট আইসির দোষ।
আলো আসে কিনা। লাইট আইসির দোষ।
তো আমরা এইভাবে প্রতিটা কাজ যখন আপনারা ম্যাপা করবেন, আর সব সেটের ক্ষেত্রে সিম্ফনি ম্যামফনি অল্টো লাভা, এই দেখেন এখন অলরেডি লেখা আসছে, কাজ করছে।
এই তো আল্লাহর রহমতে এসে গেছে। জি।
এভাবে যখন ম্যাপে কাজ করবেন তখন এ ধরনের প্রবলেমগুলো ফেস করবেন না। আমাদের প্রতিটা সেকশনই সিস্টেম বাই সিস্টেমভাবে মাপতে হবে। আমরা লাইটের কাজ করবো, তখন লাইটের যে বিষয় বললাম যে গ্রাফিক্সের কাজ আর এই কাজগুলা, তখন আপনাকে মাপতে হবে।
জি।
তারপর আপনি এভাবে সমস্যাগুলো খুঁজে পাবেন এবং সমাধান করাটা ইজি হয়ে যাবে। তো শুধু যে লাইট আসে না বলে যে আপনার ডিসপ্লে খারাপ বা লাইটের আইসি খারাপ, এমন কোনো কথা নাই।
তা জি।
অন্য জায়গা থেকে প্রবলেম হইলেও লাইট আপনার আসবে না।
আসবে না।
এই যে কাস্টমারের এখন আর লক মারা আছে, কাস্টমার দিলে আমরা তখন আনলক করতে পারবো। তো কাজের বিষয়টা এই পর্যন্তই। এভাবে দেখে খেয়াল করে কাজ করতে হবে।